ভিউয়ার্স, আমরা এখন বর্তমানে আছি জাফলং, জাফলং সিলেট। দেখুন এই যে জিরো পয়েন্ট, জাফলং জিরো পয়েন্টে এই দাদারা, ঠিক আছে আসো। এই যে বেটি, কোন বেটি, অঙ্কিতা বেটিটা কই? আমার এই যে অঙ্কিতা বেটি, সবাই সবাই চলে এসছে। হ্যাঁ,
অংশগ্রহণ করো।
ক্যামেরা বন্দি হয়ে যান সবাই। দেখুন আমরা জাফলং জিরো পয়েন্টে আছি।
ও দিদি, ও দিদি, গোল্লা আইসক্রিম আছে।
ভাই দেখুন এই যে সেই জাফলং জিরো পয়েন্ট। এই দেখি অঙ্কিতা বেটি, এই যে এই যে পাথরে আছে, এই যে এই যে।